বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমি কীভাবে গুগল ফটোস অ্যাপসের মাধ্যমে ডিলিট ফটো এবং ভিডিও রিকভার করতে পারবেন। সেটা এক বছর হোক, পাঁচ বছর হোক, দশ বছর হোক, সমস্ত ফটো এবং ভিডিও আমরা রিকভার করতে পারবেন। এই ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো। সেই জন্য একটাই অনুরোধ হলো, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম যে প্লে স্টোর ওপেন করবেন, এখান থেকে আমরা সার্চ করবেন গুগল ফটোস। আশা করি সমস্ত অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপসটি আছে, যদি না থাকে এই অ্যাপসটি আমরা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। এখান থেকে আমরা এরকম পেজে আসবেন। এখান থেকে আমার সমস্ত গ্যালারি ফটো এবং ভিডিও এখান থেকে আমরা দেখতে পাবেন। এখান থেকে আমি কিছু ফটো এবং ভিডিও ডিলিট করে দেখাবো এবং সেই সমস্ত ফটো এবং ভিডিও আমাদের সামনে রিকভার করে দেখাবো। যেমন আমি এই ফটোগুলো ডিলিট করলাম, তারপর আপনার সামনে এই ফটোগুলো রিকভার করে দেখাবো। এই সমস্ত ফটোগুলো আমি ডিলিট করে দিলাম। এখান থেকে আমরা কীভাবে এরপর ডিলিট ফটো রিকভার করতে পারবেন, তার জন্য পাশে একটা অপশান দেবেন লাইব্রেরি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আপনি উপরের দিকে অপশান দেবেন বিন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে ফটোগুলো ডিলিট করেছিলাম সেই ফটোগুলো এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে আমি যে সমস্ত ফটো রিকভার করতে চান সেই ফটোগুলো সিলেক্ট করবেন। এখান থেকে নিচের অপশান দেবেন রিস্টোর, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আমরা অ্যালাউ করে দেবেন। এখান থেকে সমস্ত ডিলিট ফটোগুলো আপনার গুগল ফটোসের মধ্যে সেভ হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে ফটোগুলো আমি ডিলিট করেছিলাম সেই ফটোগুলো এখানে রিকভার হয়ে গেছে। বন্ধুরা, আমরা এইভাবে গুগল ফটোস অ্যাপসের মাধ্যমে ডিলিট ফটো এবং ভিডিও আমরা রিকভার করতে পারবেন। বন্ধুরা, আমরা অনেক সময় ফোন রিসেট করার পর ডিলিট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন না, তার জন্য আমরা বিভিন্ন রকম ভিডিও দেখতে থাকেন। তাই আজকে আমি ভিডিও দেখিয়ে দেবো যে আমরা কীভাবে ফোন রিসেট করার পর ডিলিট ফটো ভিডিও রিকভার করতে পারবেন। তার জন্য আমরা সর্বপ্রথম নিজের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখান থেকে উপরে নিচে নিয়ে প্রোফাইল দেখতে পাবেন, এখানটা আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার জিমেল অ্যাকাউন্টটা শো করবে। এখান থেকে হয়তো আমাদের একটা বেশি অধিক জিমেল অ্যাকাউন্ট থাকতে পারে, তার জন্য সেটি দেখার জন্যে কোনো দিকে অপশন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো দেখতে পাবেন। এখান থেকে যে জিমেলের মধ্যে আমরা ফটো ভিডিওগুলো সেভ করে রাখতে চান সেই জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমরা একইভাবে নিজের উপরে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ব্যাকআপ is of, তার নিচের অপশন দেবেন টার্ন অন ব্যাকআপ, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আমি দুটো অপশন দেবেন do not backup, আর একটা অপশন দেবেন টার্ন অন ব্যাকআপ। এখান থেকে আমার টার্ন অন ব্যাকআপ ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে ফটো এবং ভিডিওগুলো ব্যাকআপ মধ্যে শো করে দিয়েছে। এখান থেকে এবার আমরা ব্যাকে যাবেন। এখান থেকে আমরা নিজের উপরে প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখান থেকে নিচের অপশন দেবেন ফটো সেটিংস, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ব্যাকআপ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচে আসবেন, নিচের দিকে অপশন দেবেন ব্যাকআপ কোয়ালিটি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে ফ্রেন্ডস আপনারা অরিজিনাল কোয়ালিটি রাখবেন। এর ফলে গ্যালারির সমস্ত ফটো ভিডিওগুলো যে কোয়ালিটির মধ্যে আছে সেই কোয়ালিটি গুগল ফটোর মধ্যে এসে যাবে। তো বন্ধুরা, আমরা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর আপনারা ব্যাকে যাবেন। এখান থেকে অপশন দেবেন লাইভের, এখানে আমরা ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে বিভিন্ন রকমের ফোল্ডার দেখতে পাবেন।
এখান থেকে আমি যদি এই ফোল্ডারটা ওপেন করি ক্যামেরা, এখান থেকে দেখতে পাবেন আমার ব্যাকআপ অপশানটা চালু করা আছে। এরপর আমি যদি ব্যাকে যাই, এরপর আমি যদি এই ফোল্ডারটা ওপেন করি, বন্ধুরা এখানে দেখতে পাবেন আমার ব্যাকআপ অপশানটা বন্ধ করা আছে। যদি আপনাদের ব্যাকআপ অপশানটা বন্ধ করা থাকে তাহলে আমরা ডিলিট ফটো এবং ভিডিওগুলো আমরা ব্যাকআপ নিতে পারবেন না। আমরা প্রত্যেকটি ফোল্ডারে যেয়ে আমরা ব্যাকআপ অপশানটা এইভাবে চালু করে দেবেন। যে সমস্ত ফোল্ডারে আমরা ফটো ভিডিও রেকর্ড করতে চান সেই সমস্ত ফোল্ডারে যেয়ে আমরা ব্যাকআপ অপশানটা এইভাবে চালু করে দেবেন। এটা যদি বন্ধ থাকে আমরা এইভাবে আমরা চালু করে দেবেন। এখান থেকে এবার আমরা ব্যাকে যাবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার গ্যালারির সমস্ত ফটো ভিডিওগুলো এখান থেকে ব্যাকআপ নিতে শুরু করেছে। বন্ধুরা আমরা ফোন রিসেট করার আগে আমরা এই সমস্ত কাজগুলো করে নেবেন। ফোন যখন রিসেট হয়ে যাবে তারপরে আমরা গুগল ফটোস অ্যাপসটি ওপেন করবেন। আমরা যে জিমেল অ্যাকাউন্টটা গুগল ফটোসে এসে লগ ইন করেছিলেন সেই জিমেল অ্যাকাউন্টটা আমরা সিলেক্ট করবেন। তারপর আমার ডিলিট ফটো ভিডিওগুলো আমার রেকর্ড হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আমার ফোন রিসেট করার পর ডিলিট ফটো এবং ভিডিওগুলো আমরা রেকর্ড করতে পারবেন। তৃতীয় সেটিংসের মাধ্যমে ফটো ভিডিও কীভাবে রেকর্ড করতে পারবেন তার জন্য উপরের দিকে নিজের প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখান থেকে অপশন পাবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি এরকম পেজে আসবেন। এখান থেকে নিচের অপশন পাবেন আস্ক the help community, এখানে আপনি ক্লিক করবেন। বন্ধুরা এখান থেকে একটা খুব ভালোভাবে ইস্যু দেবেন, কী কারণে আমার ডিলিট ফটো এবং ভিডিওগুলো রেকর্ড করতে চান। এখান থেকে আমি ইস্যু সিলেক্ট করে নিলাম, how to recover Google photos. বন্ধুরা আমরা একটা ইস্যু সিলেক্ট করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে খুব ভালোভাবে ডেসক্রিপশন লিখবেন আপনি কী কারণ ডিলিট ফটো ভিডিও রেকর্ড করতে চান। এখান থেকে আমি একটা খুব ভালোভাবে ডেসক্রিপশন লিখে নিলাম, I want to restore Google photos, I want to restore Google photos. বন্ধুরা আমরা নিজের পছন্দ অনুসারে একটা খুব ভালোভাবে ডেসক্রিপশন লিখবেন ইংলিশে। শুধুমাত্র আমি একটাই ডেসক্রিপশন লিখে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে অপশন দেবেন ক্যাটাগরি, এখান থেকে নিজের ক্যাটাগরি সিলেক্ট করবেন। তার জন্য আমরা একটা অপশন দিতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে একটা অপশন দেবেন রিস্টোর ফটোস, এই অপশানটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে অপশানটা সিলেক্ট করার পর নিচের অপশন দেবেন নেক্সট, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এরকম দেখবেন পেজ সেটা শো হবে। এখান থেকে অপশন দেবেন অর্ডার স্টার্টস, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এই অপশানটা সিলেক্ট করার পর নিচে দিকে অপশন দেবেন নেক্সট স্টেপ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা এরকম ইন্টারফেস আসবেন। এখান থেকে নিজের প্ল্যাটফর্ম সিলেক্ট করবেন। এখান থেকে এখানে নিজের একটা প্ল্যাটফর্ম সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমার অ্যান্ড্রয়েড সিলেক্ট করবেন।
এখান থেকে এরপর নিচের অপশন দেবেন নেক্সট স্টেপ, এখানে আমার ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচের দিকে আসবেন, নিচের অপশন দেবেন পোস্ট, এখানে আমার ট্যাপ করবেন। বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে ফিডব্যাকটা গুগল ফটোসের টিমকে দিয়েছিলাম সেই ফিডব্যাকটা গুগল টিমের কাছে পৌঁছে গেছে। এরপর আপনারা সরাসরি নিজের জিমেল অ্যাকাউন্ট ওপেন করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল ফটোসের টিম থেকে একটা মেসেজ চলে এসেছে। এখান থেকে চব্বিশ ঘন্টা পরে যে আনসার আসবে সেই আনসার আমার স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আশা করি এই আনসারের মাধ্যমে আমার ডিলিট ফটো ভিডিও রিকভার করতে পারবেন। আশা করি বন্ধুরা আজকে ভিডিও দেখে নিজে ডিলিট ফটো ভিডিও রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে গুগল ফটোস অ্যাপসের মাধ্যমে ডিলিট ফটো ভিডিও রিকভার করতে পারবেন। ভিডিও যদি একটু ভালো থাকে লাইক করবেন, যারা নতুন তাহলে সাবস্ক্রাইব করবেন।